আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি কিছু লাক্সারি readymade পার্টি ওয়্যার দেখাবো। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো ক্লিয়ারিং সেলে দিব ইনশাআল্লাহ। এইসব ড্রেস যেখান থেকে কিনবেন 6,500-7,000 টাকা লাগবে, 6,500-7,000 টাকা লাগবে। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন আপনারা, ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, জাস্ট ডিজাইনটা দেখুন ড্রেসের, মাশাআল্লাহ। প্রত্যেকটা সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এবং টার্সেলগুলা সেরকম টার্সেল আমরা পাচ্ছি, ঝুল টার্সেল, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং মিনাকারি সুতোর কাজ করা থাকবে। নেকটার মধ্যে আমরা রিয়েল স্টোন দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, রাজকীয় স্লিভসের ডিজাইন থাকবে। অনেক স্ট্যান্ডার্ড ড্রেসের কালেকশন আজকে পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড একটু দেখাই দিই আপনাদেরকে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের মধ্যে কালেকশনগুলো থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে আপুরা। এবং দেখুন শোল্ডারে আমরা একটা ডিজাইন পাচ্ছি, নিচের পাড়েও কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। 6,500 থেকে 7,000 টাকা লাগবে এই ড্রেসটা কিনতে গেলে, কিন্তু আজকে আমরা বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। স্যালোয়ারটা সহ ফ্রি সাইজের মধ্যে রেডি করা থাকবে এবং স্যালোয়ারটার মধ্যে সেলফের ডিজাইন করা থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর পেয়ে যাচ্ছি আমরা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, রাজকীয় দোপাট্টা থাকছে। এবং এই ড্রেসগুলা স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে 6,000 থেকে 6,500 7,000 টাকা লাগবে। আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি 4,500 টাকা, মাত্র 4,500 টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এটা তো অনেক নাইস, এটা ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটা দেখুন, এগুলো সব হচ্ছে রাজকীয় ড্রেসের ডিজাইন। আপনারা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। স্লিভসের কাজ দেখুন, নেকের কাজ দেখুন এবং ফুল বডিতে এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে, সেরকম থাকছে এই ড্রেসগুলো। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আজকে পাঁচটা ডিজাইন দেখাবো পাঁচ কালারের মধ্যে। এটার দোপাট্টা ডিজাইনটা দেখলে ফিদা হয়ে যাবেন, দোপাট্টার ডিজাইনটা সেই থাকবে, সেই। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা, ওয়াও, চমৎকারভাবে কাজ করা, চমৎকারভাবে কাজ করা, ডিজাইনার ওয়ার্ক রয়েছে, ডিজাইনার কাজ করা রয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 4,500। এই যেটা হচ্ছে পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা সিবিট, একেবারে রিয়েল সিবিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এবং কাজগুলো হেভি কাজ করা, এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা। আসলে পাকিস্তানি ড্রেসের ফিনিশিং নিয়ে কিছু বলার নাই, আপনারাই জানেন যে পাকিস্তানি ড্রেসের যে ডিজাইনগুলো হয় এগুলো কতটা নিখুঁতভাবে করা হয়। এবং স্লিভসের যে ডিজাইনটা আছে দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা, সেলফের কাজ করা আছে সালোয়ারটার মধ্যে, দোপাট্টাটা নেটের দোপাট্টা দেওয়া হয়েছে। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য। 6000 থেকে প্লাস লাগবে পারচেস করতে গেলে, আমরা আপনাদেরকে 4500-তে দিচ্ছি। দোপাট্টা দেখুন, নেটের দোপাট্টা, বেঙ্গালুর যে শাড়িগুলো আছে ইন্ডিয়ান, সেম স্টাইলে গর্জিয়াস কাজ করা আছে।
এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে, মিনাকারি সুতোর কাজ করা, 4500 টাকা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন আপুর। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, এত দারুণ থাকছে এই ড্রেসগুলো আপুরা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সেলফের মধ্যে সালোয়ার পাচ্ছি আমরা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টা ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, মিনাকারি কাজ করা। তো লাস্ট একটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এগুলো আপুরা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর হচ্ছে যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থতলা পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়িতে আসলে আজকের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, স্লিভসের ডিজাইনটা অসাধারণ থাকছে। শোল্ডার এই সেটটাতে আমরা একটা ইউনিক ডিজাইন পাচ্ছি, পার্টও অনেক সুন্দর। এটা সালোয়ার। এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা। এই যে দেখুন দুপাট্টাটা, কত সুন্দর দুপাট্টা থাকবে। দুপাট্টাটা অনেক নাইস, অনেক ইউনিক। দেরি না করে প্রত্যেকটা আপু আজকের এই ড্রেসগুলো নিয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।